সকাল সকাল রান্নাবান্না সব বসিয়ে দিলাম, কারণ ছেলে স্কুল যাবে, তাই একটু তাড়াহুড়ো করেই রান্নাটা বসাতে হচ্ছে, কারণ একটু দেরি হয়ে গেছে আজকে উঠতে। মাছ ভাজা করে নিচ্ছি, তো এই মাছ ভাজা করে আর কি মাছের তরকারি করব, আলু দিয়ে বেগুন দিয়ে আর কি তরকারি করব। আর বেগুনটা আমার কি বলবো, আমার বেগুন খেতে এত ভালো লাগে, আমি বাজারে গেলে যেন বেগুনটাই দেখি, আমার বেগুন ভীষণ পছন্দ। তোমাদের কাদের কাদের বেগুন খেতে পছন্দ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আমার তো ভীষণ বেগুন ভাজা, বেগুন সিদ্ধ, বেগুনের তরকারি, মানে তুমি যেমন দেবে বেগুন সেরকমই আমার খুব ভালো লাগে। তো যাই হোক, বেগুন ওর বাবা ওই জন্য আগে প্রথম প্রথম না ও রেগে যেত, বলে এত বেগুন তুমি পছন্দ করো, কিন্তু এখন ওর অভ্যাস হয়ে গেছে, এখন বাজারে গেলেই সোমর পাপা বেগুনটা নিয়েই আসে। আর রান্নাবান্না হচ্ছে বেগুনেরই দাম বেশি, বেগুন পটল এগুলোর দামই বেশি। আর ওদিকে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে। আর ওদিকে ছেলের জন্য টিফিনের জন্য বেগুন আর আলু চাকচাক করে ভেজে নেব, কারণ ও টিফিনে দিতে হবে। আর যেদিকে বরমশাই নিয়ে এসেছে তোমার জল, জল ছিল না ঘরে, খাওয়ার জল। এদিকে দেখো বেগুন আলু টমেটো দিয়ে ভালো করে একটু আদা রসুনের পেস্ট দিয়েছি আর কালো জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ দেইনি। তো এটা ভালো করে কষিয়ে নিয়ে নুন হলুদ লঙ্কার গুঁড়ো ধনে গুঁড়ো জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আজকের তরকারিটা সত্যি বলছি অসাধারণ হয়েছে, অসাধারণ দারুণ হয়েছে। আমার নিজের রান্না নিজেই এত প্রশংসা করছি, খুব ভালো হয়েছে। মানে আমি কিন্তু খুব তাড়াহুড়ো করে রান্নাটা করেছি, ছেদরায় বেদরায় রান্না করলে বলে না ভালো হয়, সত্যিই তাই। আজকে আমি অনেক তাড়াহুড়ো করে রান্না করেছি, কিন্তু খুব ভালো হয়েছে তরকারিটা। তো যাই হোক, ওদিকে ছেলের জন্য আবার পরোটা বানাতে হবে, সেই এক চিন্তা রয়েছে। আর আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে, কী বলতো একটু বৃষ্টি বৃষ্টি হয় তো, ঠান্ডা ঠান্ডা, সেই জন্য। আর ওদিকে তো ভাজাটা বসানো আছে, ভাজাটা হয়ে যাবে, ভাজা হয়ে গেলে তারপরে পরোটাটা বানাবো। আর এদিকে তো তরকারি তো মানে হয়েই যাবে, আর একটুখানি ফুটলে মাছগুলো দিয়ে দেবো, দিলেই কমপ্লিট হয়ে যাবে। তো মাছগুলো দিয়ে দিয়েছি, এদিকে দেখো ঝোল ফুটে গেছে। আর এখন একটু কী বলে ভাজা জিরের গুঁড়ো আর ঘরে ভাজা জিরের গুঁড়ো দিয়ে একটুখানি করে তারপর নামানোর আগে গোটা গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। তরকারিটা দেখতে কীরকম হয়েছে দেখেছো? খুব সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর এদিকে ছেলের জন্য দুটো পরোটা বানিয়ে নিয়েছি, আলু বেগুন দিয়ে, বেগুন ভাজা দিয়ে ওকে রেডি করে দিয়েছি। ও খেয়ে, ওকে খাইয়ে টেয়ে দিয়েছি মাছ ভাত, খেয়ে টেয়ে ও চলে গেল। ওদিকে দেখো প্রিন্সও যাচ্ছে ওর বাবার সাথে, আর এদিকে সোমও যাচ্ছে সোমর বাবার সাথে। আর কাকির জন্য একটুখানি নিয়ে যাচ্ছে এই যে দুটো পরোটা, আর আমি খেয়ে নিয়েছি। কাকির জন্য যে তরকারি, মাছের তরকারি আর পরোটা নিয়ে যাচ্ছি।
হুম। সত্যি ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ, ফোনের জন্য না, সত্যি ভালো হয়েছে।
আজকের তরকারিটা আমার ভালোই লাগছে, আমার নিজেরও ভালো লাগে।
তো কাকির মুখে তো শুনলেই কেমন হয়েছে, কাকি নিজেও বললো যে ভিডিওর জন্য না সত্যিই ভালো হয়েছে তরকারিটা। যাই হোক, কেউ ভালো বললে খুব ভালো লাগে। আর এদিকে তারপর হচ্ছে কি আমি কাজ বাজ সেরে রেডি হয়ে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে তোমার যাব কাকির সাথে একটু যাব। কাকি বললো যাবি আমার সাথে? আমি বললাম ঠিক আছে চলো, ফাঁকাই আছি। তো রেডি হয়ে নিয়েছি। আর এই চুলগুলো দেখো, চুলগুলো যে কীভাবে রাখবো বুঝতে পারছিলাম না, চুল তো নেই, সব টাক পড়ে যাচ্ছে। তো যাবো হচ্ছে গিয়ে তোমার বাজার, ভাতবস্তি বাজারে যাব। ওখানে হচ্ছে গিয়ে মেনলি যাচ্ছি আর কি প্রিন্সের জন্য, মানে আমার ওই ছোট্ট ভাইটার স্কুলে আর কি কৃষ্ণ সাজতে হবে, যেহেতু জন্মাষ্টমী আছে বা কোনো কিছু অকেশন আছে, জন্মাষ্টমীর জন্যই হয়তো, যাই হোক। তো সেইটাই আর কি ড্রেস ফ্রেস কেনার জন্য। আর যেহেতু সামনেই জন্মাষ্টমী তো তাই জন্য ড্রেসগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়।
এখানে নেই, এদিকটা এই দোকানটায় চলো, সামনে একটা। দেখ গোপালজিকে কি সুন্দর বসায় রাখছে দেখো। একটা বাঁশিও পেয়ে যাবা এখানে।
ম্যাম এটা রেট
বাল গোপালটা কি সুন্দর না, খুব ভালো লাগে।
ফোনের কাজ হয়ে গেছে।
তো চলে এসেছি এই যে এই দোকান থেকেই আমরা সবসময় নেই, তোমরা তো দেখোই আমি যখনই গোপালের কিছু নেই তখন এই দোকান থেকেই নেই। এটা একটা দশকর্মা দোকান, বাঙালি দোকান, অন্নপূর্ণা দশকর্মা। তো খুবই ভালো এই দোকানের ব্যবহার, মানুষ মানে যারা আর কি দোকানদার আছে মানুষরা, তো ওরা ব্যবহারও খুব ভালো আর জিনিসও খুব ভালো। তোমরা দেখতেই পাচ্ছ যেহেতু সামনে জন্মাষ্টমী আর 15ই আগস্ট দুটোই আছে, তাই সমস্ত কিছু 15ই আগস্টের জিনিসও বিক্রি হচ্ছে, আবার জন্মাষ্টমীর জন্য সমস্ত ড্রেস ট্রেস সব কিছু। তো আমি আজকে জন্মাষ্টমীর জন্য কিছুই নেব না, আমি পরে এসে নেব। তো আর এদিকে 15ই আগস্টের জন্য আমাকে কিছু কিনতে হবে ছেলের জন্য, সেটাও আমি তোমার পাপার সাথে আসবো, এসে কিনে নেব। তো আজকে একটু দেখে যাচ্ছিলাম কী কী উঠেছে টুঠেছে, দেখতেই পাচ্ছ। আর কাকিও ওদিকে দেখছে, কাকিরও রাধাকৃষ্ণ আছে তো সেই ড্রেসই দেখছিলো। তা কাকিও কেনেনি, কাকিও আর কি গেছে ওই প্রিন্সের জন্যই কিনবে বলে। আর সামনে তো দেখতেই পেলে কি সুন্দর বালগোপালগুলো সাজিয়ে রেখেছে, কি ভালো লাগছে না, কি মিষ্টি, খুব সুন্দর লাগছিল দেখতে। মানে আমি তো মনে হচ্ছিলো কি আমি কোলে তুলে নিই, এত ভালো লাগছিলো। তো এই দেখো ড্রেসগুলো দেখাচ্ছে, লাল লাল একটা ড্রেস, এটা যে ধুতি কাটিং যে ড্রেস, মানে কৃষ্ণের যে ড্রেস হয়, আর যেটা ভালো লাগছে হয়তো ওর সাইজে মিলছে না, এরকম হচ্ছে আর কি। একটা সাদা রঙের দেখেছিলাম, সেটা আর কি খুব ভালো লেগেছিলো, কিন্তু ওটা একটু ছোটো হয়ে যাচ্ছিলো। তারপরে নানান রকমের জিনিস আছে, মানে মাথার মুকুট থেকে শুরু করে, আর এই যে কাকি যেগুলো ধরছে এগুলো পুরো সেট সমেত, কিন্তু এগুলোতে আবার জামাগুলো রয়েছে। কাকি যাচ্ছে জামা পরাবে না, সেই জন্য খালি গায়ে রাখবে আর কি। তো সেই জন্য কাকি এটা দেখেও আবার রেখে দিয়েছে। আর এদিকে সব মানে ওই আলাদা করে ড্রেস নিলে তাহলে তোমার মুকুট থেকে শুরু করে সমস্ত কিছু বাসি টাসি সব আলাদাই কিনতে হবে।
তো সেটাই আর কি দেখছিলাম। আর আমার ওদিকে একটু গোপালের জামা প্যান্টও একটু দেখে নিচ্ছিলাম, জামা টামা, তারপরে মুকুট, মানে সব, মানে তুমি গোপালের সমস্ত জিনিস এই দোকানে পাবে। সত্যি কথা বলতে আন্দামান যখন প্রথম এসেছিলাম, আমরা যখন হ্যারোতে ছিলাম, ওখানে কিন্তু এসব কিচ্ছু পাওয়া যেত না। যখন থেকে ভাতুবস্তি এসেছি সেখান থেকে সমস্ত কিছু পাওয়া যায় এখানে। এটা হচ্ছে বাঙালি বাজার, ভাতুবস্তি বাঙালি বাজার। তো এখানে সমস্ত কিছু পাওয়া যায়, দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর ড্রেস। আর আমার না সবসময় কটন ড্রেসগুলোর উপরেই বেশি চোখ যায়, কারণ আমার গোপাল সোনা কটন ড্রেস পরতে ভীষণ পছন্দ করে। আর এমনি তো ড্রেস অনেক এনেছিলাম কলকাতা থেকে, সেগুলো এখনও আছে, তো দেখা যাক, একটা তো কিনবো, তো এখন কিনবো না, তাই আমি একটু দেখে যাচ্ছিলাম কেমন কী দাম। আর এখানে কিন্তু গোপালের ড্রেসের প্রচুর দাম, যে যে ড্রেসগুলো দেখছি না 300-400 টাকা, কটন ড্রেসই আছে 300 টাকা 400 টাকা। তারপর তো একটু ভালো ড্রেস নিলে আর একটু ভালো দাম নেবে, মানে 600-700 টাকা। তারপর দেখো কেনাকাটা করে এই যে চলে এসেছি কাকি আর আমি। আর হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি বলছি বাবা বাড়ি যেতে পারলে।
তুমি পড়বা? কত সুন্দর, কোনটা ভালো লাগছে তোমার? তো মেলেছি।
তো ভাইকে তো দেখলেই ও কতটা খুশি হয়েছে, ও মানে কি বলবো, এই বাচ্চাদের এই খুশিগুলোই কিন্তু বেশি ভালো লাগে, তাই না? ওরা খুশি থাকলেই সব ভালো লাগে। তো কাকি ওদিকে হচ্ছে বিস্কিট, একটা জুস আর একটা সিঙ্গারা দিয়েছিল, তো এগুলো সোমর জন্য দিয়েছিলো আর সিঙ্গারাটা আমার জন্য দিয়েছিলো, তো ওটা খেয়ে নিয়েছি। আর বাইরে বৃষ্টি পড়ছিলো, তোমরা তো দেখলে। আর এখন চলে এসেছি রাতে রান্না বান্না করতে। তারপরে অনেক কাজবাজ করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো রাতের একদম ডাইরেক্ট রাতে রান্না করতে চলে এসেছি। আর এখন বাজে মানে কারেন্ট নেই জানো তো, কারেন্টটা এত পরিমাণে জ্বালাচ্ছে প্রচুর, মানে গেলে 2-3 ঘন্টায়ও আসছে না, এরকম অবস্থা। তারপরে রাত্রে তখন মোমবাতিও ছিল না ঘরে, তোর বাবাকে, সময় পাপাকে বললাম যে মোমবাতি নিয়ে এসো। আর আমাদের যে ব্যাটারির লাইটটা ছিল তো ওটাও খারাপ হয়ে গেছে, সেই জন্য ওটা ঠিক করলে ঠিক হবে, কিন্তু ওই যে বললাম মানে সোমর পাপা তো টাইমই পাচ্ছে না, সেই জন্য। তো সোমর পাপাও ঘরে নেই, সোমও ঘরে নেই, সোমও দিদাবাড়িতে রয়েছে। তো আমি একা একা না আমার ভালো লাগছিলো না, গ্যাস তো রয়েছে কিন্তু অন্ধকারে কী করে রান্না করি। এখন বাজে 10:30, এখন এই যে রান্না বসিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বানাবো হচ্ছে গিয়ে চিংড়ি ভাপা। অনেকদিন ধরে চিংড়ি মাছগুলো এনে রেখেছিলো, তো সেগুলো আর কি বানাবো বানাবো করে আর বানানোই হচ্ছিলো না। তো এই যে পোস্ত আর সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি চিংড়ি মাছ, আর তেল দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া তো চিংড়ি ভাপা ভাবাই যায় না, তাই না? সর্ষের তেল দিয়ে দিলাম একটু বেশি করে। এরপর হচ্ছে ভালো করে একটু মেখে নিচ্ছি, এই টিফিন কারিতে করেই বানাবো, ওই জন্য টিফিন কারিতেই মেখে নিচ্ছি। অনেক দিন হয়ে গেছে চিংড়ি ভাপা খাওয়া হয় না, এটা সোমর পাপা ভীষণ পছন্দ করে আর আমারও খুব ভালো লাগে, তো সেই জন্য আর কি অনেক দিন পর বানাচ্ছি। এখন হচ্ছে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো এগুলো তো দিয়ে দিয়েছি।
নুন হলুদ দিয়ে দিয়েছি মনে হয়, যাই হোক আমার মনে পড়ছে না দিয়েছি কি দেবো, মনে হয় দিয়ে দিয়েছি, কালার দেখে তো তাই মনে হচ্ছে। নুন হ্যাঁ দিয়ে দিয়েছি, সরি, নুন হলুদ লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল আর ওই যে বাটা মশলা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে যে কাঁচা লঙ্কা উপর থেকে একটুখানি ভেঙে ভেঙে দেবো। কাঁচা লঙ্কা না হলেও কিন্তু এই মানে চিংড়ি ভাপাটা একদমই জমে না। তো আজকে তাড়াহুড়ো করেই বানালাম। ওর বাবা অনেক দিন ধরে সমর বাবা অনেক দিন ধরেই বলছে যে বানাও বানাও, তো যে বললাম টাইম পাচ্ছিলাম না এটা ওটা করতে করতে, আর এগুলো বাটাবাটির ঝামেলা না, একদম করতে ইচ্ছা করে না, কিন্তু খেতে তো বেশ ভালোই লাগে। তো আজকে খেতে খেতে কিন্তু আমাদের পুরো 12টা বেজে গেছিলো, কারণ ছেলের ও দিদাবাড়িতে ছিল তখন আর কি ওর যে হোমওয়ার্ক ছিল সেগুলো কিন্তু করতে পারেনি, টিউশনের যে হোমওয়ার্ক সেগুলো আর কি ও বসে বসে করছিলো। আর আমি ওদিকে দেখো উপরে সর্ষের তেল ছড়িয়ে দিয়ে ঢাকনা আটকে দিয়ে যে গরম জলে বসিয়ে দিলাম। তো এটা এখন হতে থাক। আর এই যে দেখো হয়েও গেছে একদম কমপ্লিট। আর যা খেতে হয়েছিল না বন্ধুরা, দারুণ একদম, গরম ভাতে মানে জাস্ট জমে গেছে গরম ভাতে এই কী বলে এই যে চিংড়ি ভাপা, এর স্বাদে গন্ধে অতুলনীয়, মানে কি বলবো তোমাদের। তো তারপর হচ্ছে কি এই যে ছেলে হচ্ছে গিয়ে কমপ্লিট করছে ওর লেখাটা, আর এই যে ছেলেকে খাইয়ে দিয়েছে। এখন আমি আর সোমা পাপা বসে পড়েছি। আর তোমাদের কী বলবো, আমরা তো আগেই তোমাদের বলেই দিলাম যে কী দারুণ যে হয়েছে খেতে, মানে অসাধারণ, দারুণ দারুণ একদম। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকাল।